না না, আমাকে একজন ওদিকে দেখালো, আপনিও মনে হয় ওইদিকে বলেছিলেন।
ও মহেন্দ্র কলোনি বলবেন সবসময়, ও এখানকার লোক তো বুড়ো সব লোক, ম্যাক্সিমাম বুড়ো লোক। ফ্ল্যাট কিনে এসে ঢুকে মনে করে আমার পুরোনো লোক হয়ে গেছে। From Assam. Six six Sugesh apartment near Dum Dum post office Kolkata, সবই তো সুন্দর করে রয়েছে।
জানি তো মহেন্দ্র কলোনি এটা, কিন্তু যখন আপনি ইসে করে বললেন তাহলে ইসে হয়েছে, তাহলে আমি ভাবছি ওইটা দিয়ে আপনি বললেন, ওই জন্য আমি বারবার ক্রস ফায়ার করছিলাম আপনাকে।
আমিও মহেন্দ্র কলোনি বাইরে বেরিয়ে দুটোই বলেছি। না না না, ওইটা হচ্ছে ওইটা হচ্ছে
ঠিক আছে, এইখানে
Amal Mitra
যা।
আসাম থেকে পাঠিয়েছে, একটা গিফট পাঠিয়েছে আসাম থেকে। ঠিক আছে, চলো গিয়ে খুলে দেখা যাক কী আছে এর মধ্যে। ঠিক আছে, চলো বন্ধ করে দাও, দিয়ে খুলে দেখা যাক বাড়ি ঘরের মধ্যে। নমস্কার, এইবার প্যাকেটটা খুলছি। আমাকে একজন গিফট পাঠিয়েছে, কি পাঠিয়েছে আমি কিন্তু জানি না। যে পাঠিয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক না অন্য স্টেটের লোক, আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক না অন্য স্টেটের লোক, সেজন্য তার নাম বলা যাবে না। কি আছে জানি না। আর তার পরিচয়, তার সঙ্গে পরিচয় কিন্তু আমার এইখান থেকেই। আমি তাকে চিনিও না, দেখিও না, কিন্তু আমি তাকে আজ পর্যন্ত দেখিনি। কিন্তু বাবা,
ওই ওই ইয়েগুলো কি ইয়ে করো, কাটো, তাহলেই হবে।
এখানে তো কাটা কি ছেলে খেলা কথা? তুমি রাখো তো, আমি কাটো। আমি অতি কষ্টে খোলা গেল, অতি কষ্টে খোলা গেল। প্রথমটাই আছে কিছু মিষ্টি, স্ন্যাক্স মিষ্টি, ওই যে এ মিষ্টি আর কি।
কাঁচিটা দিয়ে খোলো। উফ, ওই তো বাবা, এই তো এই সাইডে রয়েছে, এই যে এই যে এইটাকেই করো, তাহলেই হবে।
কোথায় খোল কেউ ও জানি না তো,
কাঁচি দিয়ে এই করো, তাহলেই হবে।
আমি তো খুব এক্সাইটেড। আসল কথা কোনোদিন তো কেউ দেয় না এইভাবে।
আরও রয়েছে দেখো একটু।
আরও আছে মনে হচ্ছে, হ্যাঁ চারিদিক দিয়ে এঁটেছে। আচ্ছা এই যে প্রথমটাই আছে এই মিষ্টি, দ্বিতীয়টা দ্বিতীয়টা কি আছে বুঝতে পারছি না। দ্বিতীয়টা আছে দুটো টুপি, দ্বিতীয়টায় আছে দুটো টুপি, খুব কাজে লাগবে আমার। দ্বিতীয়টা কি আছে? তৃতীয়টা আছে ব্লুটুথ, তৃতীয়টায় আছে ব্লুটুথ। চতুর্থ কি আছে? এবার এইটা দেখে আন্দাজ করে নিন এটা কোন স্টেটের হতে পারে। চতুর্থ আছে এইটা, দেখুন চতুর্থ আছে এইটা, এটা কোন স্টেটের হতে পারে আন্দাজ করে নিন। চতুর্থ আছে। এই হচ্ছে পঞ্চম, অবশেষে অবশেষে পঞ্চম।
বেশি খুলতে হবে না।
এই যে
হুম, এটা হচ্ছে মেখলা শাড়ি বলে, মেখলা।
ওকে মেঘলা বলে,
হ্যাঁ, মেখলা, আসামের, আসামের মেখলা শাড়ি।
যে পাঠিয়েছে ধন্যবাদ, যে পাঠিয়েছে ধন্যবাদ। আমার সঙ্গে ভাই তোমার কোনোদিন মুখ দেখা দেখা হয়নি, thank you very much. তোমার সঙ্গে কোনোদিন আর মুখ দেখা দেখি হবে কি না জানি না, কেন আমিও আসামে যাবো না, তুমিও কলকাতা আসবে না। এইখান থেকে তোমার পরিচয়, এই মোবাইল থেকেই পরিচয়, ওখান থেকে তুমি গিফট পাঠিয়েছো। হ্যাঁ, জেঠু বলে ডাকো ওইখানে। অনেক তোমার বাবা মাকে অনেক প্রণাম, তোমাকে অনেক ভালোবাসা। নমস্কার।